শিয়া ও সুন্নি ইসলামের দুটি বৃহত্তম গোষ্ঠী, যারা একই ধর্মের হওয়া সত্ত্বেও আজ একে অপরের শত্রু হয়ে দাঁড়িয়েছে। এর সবচেয়ে বড় উদাহরণ হল আজকের ইরান এবং সৌদি আরব। এই দুটি দেশ মুসলিম হওয়া সত্ত্বেও একে অপরের রক্তের শত্রু। কিন্তু আখের কিভাবে মুসলমানরা এই গোষ্ঠীগুলোতে বিভক্ত হল, এটি জানার জন্য আমাদের আজ থেকে চোদ্দশো বছর আগে যেতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের প্রায় তিন মাস আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জীবনের শেষ হজ করার হুকুম দেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হজ করার জন্য মক্কার দিকে রওনা হন এবং হজ আদায় করেন। হজ থেকে ফেরার পথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জায়গায় থামেন যার নাম ছিল গাদীরে খুম। এটি এমন একটি জায়গা ছিল যেখান থেকে বিভিন্ন দিকে রাস্তা চলে গিয়েছিল, অর্থাৎ যাত্রীরা এমন এক স্থানে পৌঁছেছিলেন যেখান থেকে তাদের পথ আলাদা হয়ে যাবে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের হুকুম দিলেন যে আমার জন্য একটি মিম্বার তৈরি করো। এরপর নবীর সাহাবারা তার জন্য একটি মিম্বার তৈরি করেন। তারপর আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে চড়লেন এবং বললেন, হে লোক সকল, জেনে রাখো, আমিও একজন মানুষ। হতে পারে খুব শীঘ্রই মৃত্যুর ফেরেশতা এসে আমাকে মৃত্যুর দাওয়াত দেবেন এবং আমি সেই দাওয়াত কবুল করে নেব।
কিন্তু আমি আমার পরে তোমাদের মধ্যে দুটি ভারী জিনিস রেখে যাচ্ছি, একটি হল কোরআন এবং অন্যটি আমার আহলে বায়েত। কোরআনকে শক্ত করে ধরে রেখো, আর আমি তোমাদের আল্লাহর ভয় দেখাচ্ছি যে আমার আহলে বায়েতের সাথে ভালো ব্যবহার করবে। এরপর আপনি ইমাম আলীকে মিম্বরে ডাকলেন এবং বললেন, মান কুনতু মাওলা ফাহাজা আলিয়ুন মাওলা, অর্থাৎ যার আমি মাওলা, এই আলীও তার মাওলা। হে আল্লাহ, তার সাথে মহব্বত করো যে আলীর সাথে মহব্বত করে, এবং তার সাথে শত্রুতা রাখো যে আলীর সাথে শত্রুতা রাখে। আরবি ভাষায় মাওলা শব্দের অর্থ হল সর্দার বা নেতা, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম আলীকে উম্মতের নেতা বানিয়ে গিয়েছিলেন। এই কথা শোনার পর হাজার হাজার সাহাবা ইমাম আলীকে এর জন্য মোবারকবাদ দেন। যেমন হযরত উমর রাদিয়াল্লাহু বলেছিলেন, মোবারক হোক আলী, আপনি প্রত্যেক পুরুষ এবং নারীর মাওলা হয়ে গেছেন। এই খুতবার তিন মাস পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর অনেক খারাপ হয়ে যায়। আপনি বুঝতে পেরেছিলেন যে আপনার অফাতের সময় ঘনিয়ে এসেছে। তখন আপনি সাহাবাদের হুকুম দিলেন যে আমাকে কাগজ ও কলম এনে দাও, যাতে আমি তোমাদের জন্য একটি ওসিয়াত লিখে দিতে পারি, যার পর তোমরা কখনো পথভ্রষ্ট হবে না।
কিন্তু হযরত উমার রাদিয়াল্লাহু উত্তরে বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থতার কারণে এমন কথা বলছেন, আমাদের কাছে তো আল্লাহর কিতাব আছে যা আমাদের জন্য যথেষ্ট। এই কথা শুনে সাহাবাদের মধ্যে বিতর্ক শুরু হয়ে যায়।
কিছু সাহাবা বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা মেনে নিয়ে তাকে কাগজ ও কলম দেওয়া হোক। আবার কিছু সাহাবা এর বিরোধিতা করেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অসম্মানজনক কথা বলেন, যা আমি আমার ভাষায় বলতেও পারব না। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইসব দেখলেন, তখন তিনি রেগে গিয়ে বললেন, আমাকে একা ছেড়ে দাও। এরপর সব সাহাবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একা ছেড়ে দেন। এই ঘটনার চার দিন পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। যখন আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত হয়, তখন সমস্ত সাহাবা দুঃখে কাঁদতে থাকেন। তখনই কোনো এক সাহাবী এসে খবর দেন যে সাকিফা বনি সায়েদাতে আনসাররা নিজেদের খলিফা নির্বাচন করতে চলেছে। এই কথা শুনে হযরত আবু বকর র এবং হযরত ওমর র দ্রুত সেখানে চলে যান। কিন্তু ইমাম আলী আলাইহিসসালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই ছিলেন, কারণ তিনি তার দাফন ছেড়ে যেতে চাননি। সাকিফা বনি সায়েদাতে পৌঁছে হযরত আবু বকর র আনসারদের বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশের ছিলেন, তাই খলিফাও কুরাইশদের মধ্য থেকেই হওয়া উচিত। তখন হযরত ওমর র হযরত আবু বকর র এর হাত উঁচু করেন এবং লোকেরা তাকে খলিফা হিসেবে মেনে নেয়। ইমাম আলী আলাইহিসসালাম এভাবে খলিফা নির্বাচন করাকে সঠিক বলে মনে করেননি। এই ঘটনার পর ইমাম আলী আলাইহিসসালাম এবং আরও অনেক বড় সাহাবী যেমন হজরত জুবায়ের র, হজরত সালমান ফার্সি র, হজরত মিকদাদ র, হজরত বিলাল র এবং হজরত সাদ ইবনে উবাদা র হজরত আবু বকর র এর বায়াত গ্রহণ করেননি, কারণ তারা ইমাম আলীকে খলিফা বানাতে চেয়েছিলেন। হজরত আবু বকর র খলিফা হওয়ার পরই হজরত ফাতিমা আলাইহাস সালাম একদিন তার কাছে আসেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফাদকের বাগান দাবি করেন, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তাঁর সম্পত্তি ছিল। কিন্তু হজরত আবু বকর রা সেই বাগান দিতে অস্বীকার করেন এবং বলেন যে নবীদের কোনো উত্তরাধিকার থাকে না। এই কথায় হজরত ফাতিমা আলাইহাসসালাম খুব নারাজ হন এবং তিনি তার ওয়াফাতের আগ পর্যন্ত হজরত আবু বকর রা এর ওপর নারাজ ছিলেন। এমনকি যখন হজরত ফাতিমা আলাইহাসসালামের ইন্তেকাল হয়, তখন ইমাম আলী আলাইহিসসালাম হজরত আবু বকর রা এবং হজরত উমার রা কে এই বিষয়ে কিছু জানাননি এবং হজরত ফাতিমা আলাইহাসসালামকে রাতের অন্ধকারে দাফন করেন।
হজরত ফাতিমা আলাইহাসসালামের ওয়াফাতের পর ইমাম আলী আলাইহিসসালাম বুঝতে পারেন যে মানুষের ব্যবহার তার প্রতি ভালো নয়, অর্থাৎ লোকেরা তার সাথে কথা বলত না, কারণ তিনি হজরত আবু বকর রা এর বায়াত গ্রহণ করেননি। এই অবস্থা দেখে ইমাম আলী আলাইহিসসালাম হযরত আবু বকর রা কে নিজের ঘরে ডাকেন এবং বলেন যে হযরত উমর রা কে সাথে না আনতে। এরপর হযরত আবু বকর রা তার ঘরে আসেন এবং ইমাম আলী আলাইহিসসালাম সবার সামনে হযরত আবু বকর রা এর বায়াত গ্রহণ করেন। এই সমস্ত ঘটনাই আজ ইসলামের সবচেয়ে বিতর্কিত বিষয়, যার উপর মুসলমানরা আজও একে অপরের সাথে লড়াই করে। এই ঘটনাগুলোর কারণেই সেই সময় মুসলমানদের মধ্যে বিভেদ শুরু হয়েছিল। কিন্তু এরপর আরও একটি বড় ঝড় আসতে চলেছিল, যা পুরো উম্মাতকে ভেঙে টুকরো করে দেয়। হযরত আবু বকর রা এর খিলাফতের পর পরবর্তী খলিফা হন হযরত উমর রা। হযরত উমর রা এর সময়ে কোনো ফিতনা সৃষ্টি হয়নি। তার শাসনকাল মুসলমানদের জন্য একটি স্বর্ণযুগ ছিল।
কিন্তু যখন হজরত ওমর রাদিয়াল্লাহু এর ওফাতের সময় ঘনিয়ে আসে, তখন তিনি ছয় জনের একটি কমিটি তৈরি করেন এবং বলেন যে পরবর্তী খলিফা এই ছয় জনের মধ্য থেকে নির্বাচিত হবে। এরপর হজরত উসমান রাদিয়াল্লাহু একে খলিফা নির্বাচিত করা হয়। আর এটাই ছিল মুসলমানদের সবচেয়ে বড় ভুল। হজরত উসমান রাদিয়াল্লাহু খলিফা হওয়ার সাথে সাথেই নিজের আত্মীয়দের গভর্নর বানানো শুরু করেন। তার গভর্নরদের মধ্যে ওয়ালিদ ইবনে উকবাও ছিল, যে মদ পান করে নামাজ পড়িয়েছিল। এই পরিস্থিতি দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের অত্যন্ত প্রিয় সাহাবী এবং ইমাম আলীর ঘনিষ্ঠ বন্ধু হজরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু হজরত উসমান রাদিয়াল্লাহু এর বিরুদ্ধে দাঁড়িয়ে যান এবং তার সিদ্ধান্তের সমালোচনা করতে শুরু করেন। মুয়াবিয়া এই অবস্থা দেখে হজরত উসমান রাদিয়াল্লাহু একে একটি চিঠি লেখেন। এরপর উসমান রাদিয়াল্লাহু এ তাকে মদিনায় ডেকে পাঠান। কিন্তু মদিনায় এসেও হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু এ হজরত উসমান রাদিয়াল্লাহু এর সিদ্ধান্তের সমালোচনা করতে থাকেন। এরপর হজরত উসমান রাদিয়াল্লাহু এ তাকে মদিনা থেকে বের করে দেন। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আবুজর গিফারি আমার উম্মতের মধ্যে হজরত ঈসা আলাইহের মতো এবং সে সবচেয়ে সত্যবাদী মানুষ। হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু একে বিদায় জানাতে শুধু একজন ব্যক্তিই এসেছিলেন, আর তিনি ছিলেন আমার ইমাম আলী আলাইহিসসালাম।
এই কারণে ইমাম আলী আলাইহিসসালাম এবং হজরত উসমান রাদিয়াল্লাহু এর মধ্যে মতভেদ আরও বেড়ে যায়। এরপর হজরত উসমান রাদিয়াল্লাহু এর বাড়ি সাহাবারা ঘেরাও করে এবং তার কাছে খেলাফত ছেড়ে দেওয়ার দাবি জানায়। ইমাম আলী আলাইহিসসালাম নিজের পুত্র হজরত হাসান আলাইহিসসালাম এবং হজরত হুসাইন আলাইহিসসালামকে হজরত উসমান রাদিয়াল্লাহু এর সুরক্ষার জন্য দান করিয়ে দেন এবং নিজে এই সমস্যা সমাধানের চেষ্টা করতে থাকেন, কিন্তু কিছু লোক লুকিয়ে গিয়ে হজরত উসমান রাদিয়াল্লাহু একে হত্যা করে। এই লোকেরা কারা ছিল তা আজও কেউ জানে না।
হজরত উসমান রদিয়াল্লাহু এর শাহাদাতের পর পুরো ইসলামী সলতানাতের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, কারণ শাসন ব্যবস্থা দুর্নীতিগ্রস্ত গভর্নরদের হাতে ছিল। তাই এইসব ঠিক করার জন্য লোকেরা ইমাম আলী আলাইহিসসালামকে খলিফা বানিয়ে দেয়। ইমাম আলী আলাইহিসসালাম খলিফা হওয়ার সাথে সাথেই হজরত আয়েশা রদিয়াল্লাহু তার বিরুদ্ধে দাঁড়িয়ে যান, কারণ তিনি চেয়েছিলেন যে ইমাম আলী আলাইহিসসালাম হজরত উসমান রদিয়াল্লাহু এর হত্যার প্রতিশোধ নিক। কিন্তু ইমাম আলী আলাইহিসসালাম জানতেন যে এতে আরও ফিতনা বাড়বে এবং এটি সঠিক সময় নয়। কিন্তু হজরত আয়েশা রদিয়াল্লাহু ইমাম আলী আলাইহিসসালামের কথা মানেননি, যার ফলে ইমাম আলী আলাইহিসসালাম এবং হজরত আয়েশা রদিয়াল্লাহু এর মধ্যে জঙ্গে জামাল বা উটের যুদ্ধ হয়। এই যুদ্ধের পর মুয়াবিয়া নামক এক অত্যাচারী শাসক ক্ষমতা দখলের জন্য উঠে দাঁড়ায়। ইমাম আলী আলাইহিসসালাম খলিফা হবার সাথে সাথেই তাকে গভর্নরের পদ থেকে সরিয়ে দিয়েছিলেন, কারণ সে একজন নিকৃষ্ট এবং দুর্নীতিগ্রস্ত ব্যক্তি ছিল। মুয়াবিয়া এটি সহ্য করতে পারেনি, তাই ইমাম আলী আলাইহিসসালাম তার সাথে যুদ্ধ করেন। এরপর খারেজিরাই ইমাম আলী আলাইহিসসালামের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় এবং ইমাম আলী আলাইহিসসালাম খারেজিদের সাথেও যুদ্ধ করেন। এরপর এই খারেজিরাই ইমাম আলী আলাইহিসসালামকে শহীদ করে দেয়। ইমাম আলী আলাইহিসসালামের পর ইমাম হাসান আলাইহিসসালাম খলিফা হন এবং মুয়াবিয়া তাকেও বিষ দিয়ে শহীদ করে দেয়।
ইমাম হাসান আলাইহিসসালামের শাহাদতের পর এমন একটি ঘটনা ঘটে যা পুরো দিনকে বদলে দেয়। এর নাম কারবালা। কারবালার পর পুরো মুসলিম উম্মাত বদলে যায়। এখন মুসলিম উম্মাত দুটি দলে বিভক্ত হয়ে যায়। এক দল হল তারা যারা মনে করে যে প্রথম খলিফা ইমাম আলীর হওয়া উচিত ছিল, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদিরে খুমে তার হাত উঁচু করেছিলেন এবং ইমাম হাসান, হুসাইন এবং আলীর উপর হওয়া জুলুম দেখে তারা তাদের জন্য শোক পালন করতে শুরু করে, যাদেরকে আজ আমরা শিয়া বলি। এবং অন্য দল হল তারা যারা হযরত আবু বকর, উমর এবং উসমান রাদিয়লকে সঠিক খলিফা মনে করে, যাদেরকে আমরা সুন্নি বলি। এই কারণেই দুটি গোষ্ঠীর মধ্যে মতভেদ হতে থাকে। শিয়া বারো ইমামকে মানে, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর উম্মতের ইমাম ছিলেন, এবং তারা শোক পালনকেও জায়েজ মনে করে। অন্যদিকে সুন্নিরা এগুলিকে সঠিক বলে মনে করে না।
এছাড়াও হজরত আবু বকরের হজরত ফাতিমাকে তার অধিকার না দেওয়া, হজরত উমরের নবীসা কে কলম না দেওয়া এবং হজরত আয়েশার ইমাম আলীর বিরুদ্ধে দাঁড়ানো, এই সমস্ত ঘটনায় তাদের মধ্যে দেয়াল হয়ে দাঁড়ায়। এইভাবেই উম্মাত দুটি গোষ্ঠীতে বিভক্ত হয়ে যায়। এরপর উমাইয়া খিলাফতের পর যখন আব্বাসীয় খিলাফত আসে, তখন সুন্নি গোষ্ঠী চারটি ভাগে বিভক্ত হয়ে যায়: হানাফি, মালিকি, শাফেই এবং হাম্বলি। আর এভাবেই এই দুটি গোষ্ঠী থেকে আরও অনেক গোষ্ঠী তৈরি হয়েছে, যা আপনারা আজ দেখতে পাচ্ছেন। যেমন নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমার উম্মত তিয়াত্তরটি গোষ্ঠীতে বিভক্ত হয়ে যাবে।